এই যে ছানা দেখতে পাচ্ছেন, এই ছানাটাকে এখন সুন্দরভাবে পুটলির মতো করে রাখতে হবে যাতে জলগুলো ঝরে যায়। আমি 1-1.5 ঘন্টা আর কি এটাকে রেস্টে রাখবো। এখন এটা কিন্তু আস্তে আস্তে শুকিয়ে যাবে। তৈরি হয়ে গেল আমাদের সন্দেশ। এখন দিদা টেস্ট করবে। দিদা, আজকে তৈরি করব নলেন গুড়ের সন্দেশ বা খেজুরের গুড়ের সন্দেশ। এর আগে একটা স্টোরি দিয়েছিলাম, তখন কিন্তু আপনারা বলেছিলেন যে রেসিপি দরকার। এই যেহেতু রেসিপি দরকার আপনারা বলেছিলেন, আমার সাথে দিদা আছে, এই যে দেখুন দিদা। এখন আমি রেসিপিটা তৈরি করব, প্লাস আপনাদেরকে দেখাবো, সাথে দিদাও দেখতেছে আর কি আমি কি করতেছি, কি করে একা একা মোবাইলের মধ্যে কি করে। যাই হোক, এই যেটা দেখতে পাচ্তেছেন এটা হচ্ছে আমাদের ছানা। এখন ফ্রিজ থেকে বের করলাম। এখন এই যে এরকম একটা সাদা সাদা কাপড় হলেও চলবে, আমি একটা সাদা ব্যাগ পাইছি, এটাকে ধুয়ে তারপরে এটাকে কিন্তু আমি ব্যাগের মধ্যে দেব। আপনারা দেখতে থাকুন প্রসেসটা।
আচ্ছা।
যে এখন কিন্তু প্রসেসিং চলবে। দেখা যাচ্ছে কিনা একটু কমেন্ট করে জানায়েন। একটু দূরে রাখলাম ক্যামেরাটা, একটু এটাকে ধুয়ে নিতে হবে, না ধুয়ে নিলে না এটা বিষয়টা ভালো দেখা যাবে না। তাই এটা একটু ধুয়ে নিই। ধোয়া ধুই শেষ। এখন এটাকে উল্টা করব। উল্টা করে মানে একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে কিন্তু আপনারা শিখে যাবেন আজকের নলেন গুড়ের সন্দেশ কিভাবে তৈরি করতে হয়। এই যে প্রায় 1 কেজি দুধের থেকে কিন্তু এই ছানাটা বের হয়েছে। দেখা যাক, এই ছানাটা এখন আমি এখানে ঢেলে দিচ্ছি, আপনাদেরকে একটু দেখাই ভালোভাবে। কিন্তু আমার ক্যামেরা ধরছে, দিদাকে ধন্যবাদ। এই যেটা দেখতে পাচ্তেছেন ক্ষীরটা, ক্ষীর তো না, এটাকে কি বলে দিদা, কি বলে এটাকে?
ছানা।
ছানা, ছানা। এই যে ছানা দেখতে পাচ্তেছেন, এই ছানাটাকে এখন সুন্দরভাবে পুটলির মতো করে রাখতে হবে যাতে জলগুলো ঝরে যায়। এখন এভাবে চিপে চিপে সব বের করতে হবে। আপনারা কি দেখতে পাচ্তেছেন আমাকে? আলোটা কম হয়ে গেছে মনে হয় নাকি? একটু ব্রাইটনেস বাড়ায় দেখেন। এটাকে একদম চিপে একদম এক ফোঁটাও জল রাখা যাবে না কিন্তু। আমি 1-1.5 ঘন্টা আর কি এটাকে রেস্টে রাখবো।
Hridoy Bonik, GR, 794 844 061 516 9526.
এই যে আমার কি এখন ফোনে ফোন চলে আসছে, আপনাদেরকে কি বলি আর, ভিডিও করতে করতে ফোন আসছে, ভিডিও কল তাও আবার। এই যে বন্ধুগণ, হৃদয় কিন্তু সাথে আছে, এই যে হৃদয়, হৃদয়, এই যে হৃদয়ের সাথে আছে, সাথে
এই যে হ্যালো, হ্যালো সবাই।
সে কিন্তু অনলাইনে খাবে, আপনারা অনলাইনে খাবেন, ও অনলাইনে খাবে। আসলাম প্রায় 1 ঘন্টা পরে, 1 ঘন্টার একটু বেশি হবে। যাই হোক, এখন শুরু করে দিই প্রসেসটা, দেখতে থাকুন আপনারা। ইন্ডাকশনে আমি প্যানটা বসিয়ে দিয়েছি, এখানে কিন্তু আমার এই সন্দেশটা তৈরি হবে আর কি। এই যে এটা এখন এই যে দেখতে পাচ্তেছেন, এটাকে কিন্তু ভালোভাবে মাখতে হবে এই ছানাটাকে, সুন্দরভাবে যাতে ছানাটা মাখা হয়ে যায়।
ছানাটা এখন মেখে ফেলার পালাই, দেখুন দেখতেই পারতেছেন খুব দ্রুত কিন্তু ছানাটা মেখে নিলাম আমি।
বেশ কিছুক্ষণ ধরে কিন্তু মাখলাম। এখন রান্না বান্না শুরু করে দিই, মানে একদম চুলায় চলে যাসি। অন করা হয়ে গেছে। এখন একটু 1 চামচ ঘি দিয়ে দেবো, সাথে এখানে বাদাম দেবো, আমি কাজু বাদাম দেবো, মানে বাদামটা ভেজে নেবো আর কি। মানে একা একা ভিডিও করতেছি তো, তাই একটু অসুবিধা হচ্ছে। দেখুন এই যেটা ঘি, এখন ঘিটা দেবো। এই যে ঘি নিয়ে এখানে 1 চামচ ঘি দেবো, বেশি দেবো না। ঘিটা নিয়ে একটু সাইডে রেখে বাদামগুলো এখন দিয়ে দেবো। এটা দেওয়ার প্রধান কারণ হচ্ছে যাতে একটু ঘিয়ের স্মেল চলে আসে। একটু পাওয়ারটা বাড়ায় দিই, হচ্ছেই না। এখন নেক্সট প্রসেসে চলে যাই আমরা। এখানে 1 কাপ জল দিয়ে দেব। তো এখন একটু গরম হলেই আমরা এখানে দিয়ে দেবো গুঁড়া দুধ, 1 চামচ, 2 চামচ অ্যান্ড লাস্টলি 3 চামচ। এই চামচগুলো ভরে ভরে দেব। লিকুইড দুধ দিতে পারলে ভালো হতো, কিন্তু লিকুইড দুধ নাই আমার কাছে, এই কারণে এভাবে দুধটা বানিয়ে নিলাম। তো নলেল গুড়ের মানে খেজুরের গুড়ের এই যে গুড় দেখতেই পাচ্ছেন, একদম অথেন্টিক গুড় নিয়ে আসছিলাম। এখন এই অথেন্টিক গুড়টা এখানে দিয়ে দেবো পরিমাণ মতো, যেটা লাগবে গুড় লাগবে। দিয়ে দিলেই কিছুক্ষণ পরে গলে যাবে কিন্তু। যেহেতু কোনো রকম চিনি ইউজ করবো না, তাই ছোট ছোট দুটো টুকরো। প্লাস ইয়াতেও কিন্তু আমাদের গুঁড়া দুধেও কিন্তু মিষ্টি থাকে, আর আমি একটু মিষ্টি কমই খাই। আর আপনারা কে কোথা থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা কারা কারা এই রেসিপিটা বাসায় বানিয়েছিলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কিন্তু আমি কিন্তু এর আগেও বানাইছিলাম, তাই ভাবলাম আজকে আবারও ট্রাই করি। এর আগের দিন অনেক টেস্ট হয়েছিল, আজকে যে কি হবে কে জানে। ছানাগুলো দিয়ে দেওয়ার পালা। ছানাগুলো একটু জল জলই আছে, সমস্যা নেই, এটা কিন্তু হারিয়ে যাবে। আপনারা যদি সুতি কাপড় ইউজ করেন তাহলে কিন্তু এই সমস্যাটা হবে না। আমার কাছে সুতি কাপড় খুঁজেই পাচ্ছিলাম না, মা ছিল না বাসায় তখন, কি আর করার। এখন এটাকেই আপনারা ভাবতেছেন যে এটা কি হইল, কি অবস্থা, কিন্তু কিছুক্ষণ পরে শুকাতে শুকাতে এটা কিন্তু অনেক সুন্দর আকার ধারণ করবে। এখন এটা কিন্তু আস্তে আস্তে শুকিয়ে যাবে।
চুলার জালটা একটু কমিয়ে তারপরে কিছুক্ষণ ধরে, বেশ কিছুক্ষণ প্রায় 5-7 মিনিট ধরে এভাবে নাড়তে নাড়তে
একটা এলাচ জাস্ট গুঁড়া করে নেবো একটুখানি পাটার মধ্যে। ওটা দিয়ে দিলাম, অনেকটাই শুকায় গেছে। সন্দেশ কিন্তু তৈরি হয়ে গেছে। এখন এটাকে নামিয়ে নেব, তারপরে কাটলেই কিন্তু আমার সন্দেশ রেডি হয়ে যাবে।
এরপরে সুন্দরভাবে ছোট্ট একটি কোদালের সাহায্যে সুন্দরভাবে পালিশ করে ফেললাম।
তো হয়ে গেছে, একদম সুন্দরভাবে এটাকে কিন্তু ইয়ে করলাম, মানে পালিশ করলাম আর কি। এখন এই যে বাদামগুলো কুচি কুচি করে নিছি, এখন এর উপরে দিয়ে দেব। একদম প্রত্যেকটা কোনায় কোনায় দিয়ে দিতে হবে। এই যে কাজু বাদাম দেওয়া কিন্তু শেষ, তৈরি হয়ে গেল আমাদের সন্দেশ, নলেন গুড়ের সন্দেশ। যাই হোক, এটা আপনাদের কেটে দেখাই, একটু কেটে দেখাই এবং খেয়েও জানাই যে কেমন আসলে। এই যে 1 ঘন্টার কথা কয়ে একদিন চলে গেছে, মানে পুরা রাতের বেলা এটা রেখে দিয়েছিলাম আর ফ্রিজে রাখিনি, ঠান্ডা ঠান্ডাই। তাই এখন এটাকে কেটে আপনাদেরকে দেখাবো। দিদাও কিন্তু আছে আজকেও কাটাকাটির সময়। আমার কাটাও কিন্তু রেডি, এখন দিদা টেস্ট করবে। দিদা নাও, নাও এখান থেকে টেস্ট করো।
দেই।
প্রণাম করতেছে।
সব কিছু খাইতে প্রণাম করে খাওয়া।
Good good. এখন কি কি কেমন?
খুব ভালো হয়েছে, সত্যি সত্যি ভালো হয়েছে, মিষ্টি হয়েছে।
সত্যি কি নাকি মিষ্টি হয়েছে? কি মিষ্টি হয়েছে? এই হচ্ছে আমার সন্দেশ। এখন টেস্ট করে দেখা যাক আমার কেমন লাগে। অনেস্ট রিভিউ দেবো কিন্তু। বেশ ভালো, বেশ ভালো। আমি বানাইছি জন্য ভালো বলতেছি না, কিন্তু এটা আসলে আপনারা বাসায় ট্রাই না করলে বুঝতে পারবেন না যে এটা আসলে টেস্টটা কেমন। আপনারা চাইলে কিন্তু চিনি দিয়েও ট্রাই করতে পারেন। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা করে লাইক, আর অবশ্যই কোনো রেসিপি যদি আপনাদের জানতে মন চায় তাহলে কমেন্ট করে জানান, তাহলে আমি চেষ্টা করব সেই রেসিপির ভিডিও আপনাদের মাঝে নিয়ে আসার জন্য। ততক্ষণ পর্যন্ত সকলে সন্দেশ খান। টাটা।